আপনার কি কখনো মনে হয়েছে আপনার ভেতরের অব্যক্ত কষ্টগুলো, আপনার না বলা কথাগুলো এই পৃথিবীর কারোর কাছেই পৌঁছাচ্ছে না? মনে হচ্ছে এই বিপুল জনসমুদ্রের মাঝেও আপনি একা, আর আপনার ভেতরের প্রতিটি কষ্ট শুধু আপনিই জানেন। আপনার প্রতিটি আক্ষেপ যেন মহাকাশে মিলিয়ে যাচ্ছে, যার কোনো প্রতিধ্বনি নেই। চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে, পৃথিবীর কাছে নিজের অসহায়ত্ব মন জানাতে চাচ্ছে। মনে হচ্ছে আপনি যেন এক গভীর সমুদ্রে ডুবে যাচ্ছেন আর কেউ আপনার হাত ধরার জন্য নেই। এই মুহূর্তে হয়তো আপনার মন বলছে, আর পারছি না, সব শেষ। কিন্তু একটু থামুন, একটু চুপ করে বসুন। আজ আমি আপনাকে এমন এক রহস্যের কথা বলবো যা আপনার জীবনকে এক নতুন দিগন্তে নিয়ে যাবে, যে রহস্যের নাম নীরবতা। অথচ এর মধ্যেই লুকিয়ে আছে আপনার সকল প্রশ্নের চূড়ান্ত সমাধান। এই কথাগুলো শুধু কান দিয়ে শোনার জন্য নয়, এগুলো আপনার হৃদয়ে দাগ কাটার জন্য। কারণ আপনার জীবনে ঘটে যাওয়া প্রতিটি দুঃখ, প্রতিটি হতাশা, প্রতিটি না বলা কথার উত্তর লুকিয়ে আছে এই নীরবতার মাঝেই। প্রিয় দর্শক, জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন আমরা নিজেদের মূল্য বোঝাতে গিয়ে, নিজের অবস্থান প্রমাণ করতে গিয়ে কেবলই ক্লান্ত হয়ে পড়ি। মনে হয় পৃথিবীর প্রতিটি মানুষ আমাদের ভুল বুঝছে, আমাদের ছোট করছে, আমাদের অবজ্ঞা করছে। তখন আমরা আরও বেশি কথা বলতে শুরু করি, যুক্তি দিতে থাকি, নিজের ঢাকি নিজে পেটাতে থাকি। কিন্তু ভেবে দেখেছেন কি এতে আসলে কি হয়? আপনার কথাগুলো কি সত্যি তাদের হৃদয়ে পৌঁছায়, নাকি তারা আরও বেশি দূরে সরে যায়? বরং আপনার অতিরিক্ত প্রচেষ্টা তাদের কাছে আপনার দুর্বলতার চিহ্ন হিসেবেই বিবেচিত হয়। শুনে রাখুন, নিজের মূল্য বোঝাতে বেশি কথা বলার দরকার নেই। মাঝে মাঝে চুপ থাকাও নিজের মূল্য বোঝাতে সাহায্য করে। যেমন খুচরো টাকা অনেক বেশি শব্দ করে, যার মূল্য কম, আর নোট টাকা শব্দ করে না, কিন্তু তার মূল্য অনেক বেশি। খালি কলসি বাজে বেশি, অর্থাৎ নিজের মূল্য বোঝাতে অযথা বাচলতা করার প্রয়োজন নেই। একইভাবে অতিরিক্ত কথা আপনার ব্যক্তিত্বের গভীরতা কমিয়ে দেয়। আপনার নীরবতা আপনার দুর্বলতা নয়, আপনার নীরবতা মানে বিশেষ কিছু অর্জন। এই কথাগুলো আপনার জীবনের প্রতিটি ধাপে মনে রাখবেন। যখন চারপাশের কোলাহল আপনাকে গ্রাস করতে চাইবে, যখন মনে হবে আপনার কথা কেউ শুনছে না, তখন শুধু চুপ করে যান।
কেন চুপ করবেন? কারণ যখন আপনি চুপ থাকেন, তখন আপনি শুধু নিজেকে নয়, আপনার চারপাশের পৃথিবীকেও শুনতে শুরু করেন। আপনি বুঝতে পারেন কে আপনার প্রকৃত বন্ধু আর কে শুধু মুখোশ পরা অভিনয় শিল্পী। আপনি দেখতে পান জীবনের কোন পথে এগোলে শান্তি মিলবে আর কোন পথে শুধু ধ্বংস। আপনি বুঝতে পারেন কোন সম্পর্কগুলো আপনার জন্য বিষাক্ত আর কোনগুলো আপনার আত্মার জন্য পুষ্টিকর। যখন আপনি চুপ থাকেন, তখন আপনার মন শান্ত হয়। আপনি গভীরভাবে চিন্তা করতে পারেন, জীবনের বড় বড় সিদ্ধান্তগুলো সঠিকভাবে নিতে পারেন। নীরবতা আপনাকে শেখায় ধৈর্য ধরতে। যখন চারপাশের মানুষ আপনার বিরুদ্ধে কথা বলবে, আপনার নামে মিথ্যে রটাবে, আপনাকে উপহাস করবে, তখন চুপ থাকুন। নিজের কাজ দিয়ে, নিজের অর্জন দিয়ে তাদের জবাব দিন। দেখবেন আপনার নীরবতা তাদের চিৎকারের চেয়েও অনেক বেশি শক্তিশালী আঘাত হানবে। আপনার শান্ত উপস্থিতি তাদের অস্থিরতাকে আরও বেশি প্রকট করে তুলবে, তাদের নিজেদেরই অস্থির করে তুলবে। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, আপনার প্রতিটি নীরব অশ্রুবিন্দু, আপনার প্রতিটি না বলা কষ্ট, আপনার প্রতিটি চাপা দীর্ঘশ্বাস, এই সব কিছুর খবর কে রাখেন জানেন? যিনি আরশের উপর থেকে সব দেখছেন, যিনি আপনার শিরা উপশিরার চেয়েও কাছে, আর তিনি হলেন আল্লাহ রব্বুল আলামিন। আপনার নীরবতা তার কাছে দুর্বলতা নয়, বরং আপনার গভীর বিশ্বাস আর ধৈর্যের প্রমাণ। আপনি অনুভব করেন এক অদৃশ্য হাত আপনার কাঁধে ভরসা দিচ্ছে, বলছেন, ভয় পেও না, আমি আছি। যখন পৃথিবীর কাছে মুখ বুজে থাকেন, তখন আপনার আরশের মালিকের সাথে আপনার কথোপকথন শুরু হয়। তিনি আপনার সকল অভিযোগ শোনেন, আপনার সকল চাওয়া পূরণ করেন এমনভাবে যা আপনি স্বপ্নেও ভাবেননি। আপনার সকল নীরব প্রার্থনা তার কাছে সবচেয়ে প্রিয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, লা তাহজান ইন্নাল্লাহ মা'ানা, অর্থ চিন্তা করো না, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছেন। আপনার একাকিত্বে, আপনার হতাশায়, যখন পুরো পৃথিবী আপনার বিপক্ষে চলে যায়, তখন তিনি আপনার পাশে থাকেন। আপনার নীরবতা সেই পরম সত্তার কাছে পৌঁছানোর এক অদৃশ্য সিঁড়ি। জেনে রাখুন, প্রতিটি মহান পরিবর্তনের শুরুটা হয় নীরবতা দিয়ে। যেমন একটি ছোট্ট বীজ যখন মাটির গভীরে নীরবে লুকিয়ে থাকে, তখন কি মনে হয় তার কোনো ক্ষমতা আছে? কিন্তু সেই নীরবতাই তার ভিতরের শক্তিকে বিকশিত করে। এক সময় সেই নীরব বীজ অঙ্কুরিত হয়ে বিশাল এক মহিরুহে পরিণত হয়, যা ছায়া দেয়, ফল দেয়, বহু প্রাণীর আশ্রয়স্থল হয়। তেমনি আপনার নীরবতাও তাই। এটি আপনার ভিতরের শক্তিকে সঞ্চয় করে, আপনাকে আরও শক্তিশালী করে তোলে।
এই নীরবতার শক্তি আপনাকে অপ্রতিরোধ্য করে তোলে। যখন আপনি চুপ থাকেন, তখন আপনি শুধু আপনার বাইরের জগৎকে নয়, আপনার ভিতরের জগৎকেও শুনতে পান। নিজের দুর্বলতাগুলো চিহ্নিত করতে পারেন, নিজের শক্তিগুলো আবিষ্কার করতে পারেন। একটা বদ্ধ কাঁচের পাত্রে যেমন সবকিছু স্পষ্ট দেখা যায়, তেমনি আপনার নীরবতা আপনার মনকে একটি স্বচ্ছ কাঁচের মতো করে তোলে, যেখানে আপনি জীবনের সকল জটিলতাকে স্পষ্ট দেখতে পান। তখন নিজের প্রতিটি সীমাবদ্ধতা ও সম্ভাবনা আপনার কাছে পরিষ্কার হয়ে ওঠে। এক সময় আসবে যখন পৃথিবী আপনার কাছে ছুটে আসবে। যারা আপনাকে অবজ্ঞা করেছিল, যারা আপনার নীরবতাকে দুর্বলতা ভেবেছিল, তারা আপনার নীরবতার পেছনের শক্তিকে অনুভব করবে। তারা বুঝতে পারবে, আপনি যখন চুপ ছিলেন তখন আপনি বসেছিলেন না, আপনি নিজেকে তৈরি করছিলেন, আপনি নিজের ভবিষ্যৎ বুনে চলেছিলেন। আর সেই বুনন এতটাই মজবুত যে কোনো ঝড় তা ছিন্ন করতে পারবে না। মনে রাখবেন, সফলতার পথ কখনো কোলাহলপূর্ণ হয় না। যারা নীরবে কাজ করে যায়, নীরবে নিজেকে গড়ে তোলে, তারাই একসময় পৃথিবীর বুকে নিজেদের স্বাক্ষর রেখে যায়। তাদের নীরবতাই একসময় কোলাহলে পরিণত হয়, কিন্তু সেই কোলাহল তাদের অর্জনের, তাদের সফলতার। তাহলে আর দেরি কেন? আজ থেকেই শুরু করুন আপনার নীরবতার যাত্রা। আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলুন, নিজেকে শুনুন, আল্লাহকে স্মরণ করুন। যখন কষ্ট হবে, চিৎকার করতে মন চাইবে, তখন একটি গভীর শ্বাস নিন আর চুপ করে যান। নিজের নীরবতার মাধ্যমে নিজের সত্তাকে অনুভব করুন, নিজের ভিতরের এই নীরব বিপ্লবীকে জাগিয়ে তুলুন। দেখবেন, জীবন নিজেই আপনার সামনে তার সকল রহস্যের দ্বার উন্মোচন করবে। দেখবেন এই পৃথিবী কিভাবে আপনার পায়ে এসে লুটাবে, কারণ আপনার নীরবতা আপনার সবচেয়ে বড় শক্তি। আপনার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। শান্ত হন আর আপনার নীরবতার জাদু দেখুন।